মাগো তুমি কেঁদো না, মাগো কেঁদো না রে। ওরে মাই জানে সন্তানের ব্যথা পাবে, ও দেখি তাই জানে রে, মাগো কেঁদো না, মাগো কেঁদো না। বিদায় দাও
মা বেহুলা।
বিদায় দিতে মন নাই চাই রে মা, তবু তো বিদায় তোকে দিতেই হবে। আজ আজ আমি তোমাকে বিদায়ের মালা পরিয়ে দিচ্ছি। কুমার, আজ আমার একমাত্র কন্যাকে ভগবানকে সাক্ষী রেখে আমি তোমার হাতে তুলে দিচ্ছি। আজ থেকে ওনার জীবন মরণ সমস্ত কিছুর দায়িত্ব তুমি ওকে দেখে শুনে রাখবে। ছোট্ট মানুষ হয়তো ভুলবশত অনেক অন্যায় করে বসতে পারে, তাই বলে ওকে কিন্তু তুমি দূরে ছুঁড়ে ফেলে দিও না। ওকে তুমি আদর করে তোমার বুকে জড়িয়ে রেখো, কারণ স্বামী ছাড়া একটা স্ত্রী আর কারো কাছে ঠাঁই নেই। আমার মা যদি কোনো অন্যায় কোনো অপরাধ করে থাকে, তুমি আমার কাছে বলবে, আমি চেষ্টা করব সংশোধন করার জন্য। তবু আমার মায়ের মনে তুমি কষ্ট দিবে না বাবা, কষ্ট দিবে না।
পিতা, আপনি শুধু আমাদেরকে প্রাণ ভরে আশীর্বাদ করবেন।
মারে, আজ বিদায়ের বেলা একটি কথা শুধু তোমাকে বলে দিচ্ছি, যেমনি লাল টুকটুকে শাড়ি পরে তুমি তোমার স্বামীর বাড়িতে চলে যাচ্ছ, ওখান থেকে যেন কোনোদিন তোমাকে সাদা কাপড় পরে আমার গৃহে ফিরে আসতে না হয়। তোমাকে যদি আমার গৃহে ফিরে আসতে হয়, তখন যেন আমার ঘরে তোমার লাশ আমাকে নিয়ে আসতে হয়, সাদা কাপড় পরে নয়।
বাবা, তুমি শুধু আমাকে মনে ভরে আশীর্বাদ করো।
বেহুলা, আমি আশীর্বাদ করি মা।
মাগো,
বলো মা বেহুলা।
তোমরা আমাকে মনে ভরে আশীর্বাদ করো।
বিদায়ের বেলায় মা
মা বেহুলা,
বুক ভরা ব্যথা নিয়ে চলে যাচ্ছি সেই স্বামীর ঘরে। মাগো,
মা বেহুলা,
কেন কষ্ট হচ্ছে জানো? কেন দুঃখ হচ্ছে? তোমরা আমাকে ছোট্ট কালে বিয়ে দিয়ে দিলে, দুঃখ নেই আমার।
মা বেহুলা,
কেন যে মেয়ে হয়ে জন্ম নিয়েছিলাম। মাগো, আমার দুঃখটা যদি কেউ না বুঝে, তুমি তো আমার দুঃখটা বোঝো মা, আমার কষ্টটা তুমি বোঝো মা।
বেহুলা,
বেহুলা, মা বেহুলা,
মাগো, চলে যাচ্ছে সেই স্বামীর ঘরে। এই বেহুলার কথা যদি একটি বার মনে পড়ে, তাহলে তোমরা আমাকে দেখতে যেও। জানো মা, স্বামীর ঘরে গেলে স্বামীর কথাই যে চলতে হয়। আমি যদি স্বামীর কথাই না চলি তাহলে যে আমার অমঙ্গল হতে পারে।
মা বেহুলা,
তোমরা শুধু আমাকে মন ভরে আশীর্বাদ করো, আমার স্বামীর কথা মতো যেন আমি চলতে পারি।
তাই হবে মা, তাই হবে। আমি প্রাণ ভরে আশীর্বাদ করছি, তুমি যেন তোমার স্বামীর প্রত্যেকটি আদেশ অবনত মস্তকে পালন করতে পারো। সদা সর্বদা ভগবান যেন তোমাকে হাসি মুখে রাখে। আমি যেন তোমার কাছে গিয়ে তোমার হাসি মুখখানা দেখতে পারি মা।
বাবা তুমি কেঁদো না, মাগো তুমি কেঁদো না রে,
মা বেহুলা,
মাগো তুমি কেঁদো না,
মা,
মাগো কেঁদো না রে।
মা বেহুলা,
ওরে মাই জানে সন্তানের ব্যথা পাবে, দেখি তাই জানে রে মাগো কেঁদো না, মাগো কেঁদো না। আমার বাবাই জানে মেয়ের দরদ পাবে, অন্য কি তাই জানে রে বাবা কেঁদো না।
মারে
ওরে বাবাই জানে মেয়ের দরদ পাবে, অন্য কি তাই জানে রে বাবা কেঁদো না, বাবা কেঁদো না।
মারে, কাঁদিস নে মা, কাঁদিস নে। তোর কান্না, তোর চোখের জল যে আমি সইতে পারছি না মা।
আমার মুখ দেখা যে দুঃখ বুঝবে মাগো, এ মন বান্ধ নাই রে বাবা কেঁদো না, মাগো কেঁদো না।
মা বেহুলা,
রে গো।
না বেহুলা,
ওরে তোমরা সবাই করো দোয়া বাবে আমার গিয়া রে মাগো কেঁদো না বাবা, কেঁদো না রে বাবা, কেঁদো না
বেহুলা, বেহুলা,
মাগো, কেঁদো না রে মাগো, কেঁদো না বাবা, কেঁদো না।
বেহুলা।
বেহুলা, আমার বেহুলা।